আর যেন আল্লাহ তাদের মর্যাদা আপন অনুগ্রহে আল্লাহ যেন তাদের মর্যাদা যেন তাদেরকে আল্লাহ বাড়িয়ে দেয় মিনফত তার অনুগ্রহ তো আল্লাহ তালা এই তিন গুণওয়ালা ব্যক্তিকে তার অনুগ্রহ তার নামত আল্লাহর দেওয়া মর্যাদা দুনিয়াতেও বাড়াবেন আখেরাতেও বাড়বেন যারা তেলোত করবে আসক্ত নামাজ পড়বে আর আল্লাহ দেওয়া রিজিক থেকে কিছু আপনি যতটুকু পারেন সত্তা করবে নিয়মিত তাহলে একটা হলো আল্লাহ পরিপূর্ণ প্রতিদান দিবেন দুই নাম্বার আল্লাহর অনুগ্রহ আল্লাহ আপনারা বাড়ায়া দিবে সেটা দুনিয়াতেও দিবেন আখেরাতেও দিবেন তাহলে আবার আসি রমজান মাস কোরআন নাজিলের মাস প্রতিদিন তো কোরআন পর্বই কিছু কিন্তু রমজানের তেলাওয়াতের মাত্রা আরো বাড়িয়ে দিবে। আল্লাহ তৌফিক দান করেন রমজান মাস দান করার মাস মানে অন্য দান করবেন না এমন অন্য দিনও করবেন রমজানে দান বাড়ায়া দিবেন বর্ণনা ছয় নম্বর কানা রসুল্লাহি সালি সাল্লাম আজি ওয়াদা আজ রম এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে রসুল সাল্লি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল ছিলেন রমজান মাসে নবীর দান করার মাত্রা আরো তাহলে মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন নবীজি সাল্লা সাল্লাম আর রমজানে দানের মাত্রাটা আরো বাড়িয়ে দিতেন কি শিখলাম রমজান ছাড়া দান করা রমজানে দানের মাত্রা বাড়া দেওয়া আল্লাহ তৌফিক দান করে তাহলে রমজান মাস দানের মাস রমজান মাস যার নাম থেকে মুক্তির মাস তাই আত্মীয় স্বজনের জন্য ডেলি বলবেন আল্লাহ আমার আত্মীয় স্বজন কোথায় আছে না যারা মারা গেছে তবে বলতে চাই আল্লাহ আমার আত্মীয় স্বজনের কোন মুমিন যদি জাহান নামি হয়ে থাকে আল্লাহ আপনি জান্নাতি বানায়া দেন জাহান নাম থেকে আপনি মুক্তি দিয়ে দেন্লাহ আলিহিম নবীজি বলেন জাহান্নাম থেকে অসংখ্য অগণিত জাহান্নামীকে রমজানের প্রতি রাতে মুক্তি দেওয়া হয় প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তি দেওয়া হয় তাহলে আমরা দোয়া বাড়ায় দিব বলেন ইনশাআল্লাহ রমজান মাস গুনা থেকে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার বাস মানে গুনা থেকে বাঁচবেন বেঁচে আগে বেড়ে যাবেন লাসাইর বর্ণনা 2106 2109 হাদিসগুলোতে আসছে নাসাই কাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا كان اول ليله من رمضان রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রমজানের প্রথম রাত যখন শুরু হয় ওই রাত থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলে অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও এ অকল্যাণ অন্বেষণকারী তুমি সংযত হও রমজানের প্রতি রাতে একজন ডাক দিয়ে বলে এ কল্যাণ অন্বেষণকারী তুমি আরো আগে বেড়ে যাও ও অকল্যাণ অন্বেষণকারী থামো আর কত গুণা করবা থামো প্রতি রাতে একজন বলে ও গুণাকারী যে গুণা করো প্রতিদিন তুমি খালি অকল্যাণ তালাশ করো আরে হয়েছে তো থামো না এবার প্রতি রাতে একজন বলতে থাকে আর যারা কল্যাণের প্রত্যাশী তাদেরকে প্রতি রাতে একজন ডেকে বলতে থাকে ও কল্যাণের অন্বেষণকারী যাও আরো আগে বেড়ে যাও তুমি আরো আগে বেরো যাও তাহলে কি শিখলাম রমজান মাস সংযত হওয়ার মাস আগে বেড়ে যাওয়ার মাস আমরা মাধ্যমে আমরা যেন আগে বেড়ে যেতে পারি আল্লাহ দান করেন রমজান মাস নেকির কাজ আগের মাসে যা করছেন এই মাসে করলে এই নেকিটা আল্লাহ আরো বাড়ায় দিবে সব বহুগুণে বৃদ্ধি করার মাস হলো রমজান মাস এক সারি নারীকে রসুল সাল্লাম বললেন

রমজানে উমরা করবেন হজের সমতুল্য এই জন্য আপনারা যারা ওমরা নিয়ত আছে অনেকের মাশ আপনি পারলে একটু রমজানে ওমরা করেন ফাইন উম রক্তান রমজানে ওমরা করা তা দিল হজ্জাকান হজ্ের সমতুল্য হয়েছে আল্লাহ যাদেরকে সামর্থ্য দান করছে একবার রমজানে একটু গিয়ে দেখেন কি অবস্থা হয়েছে এখানে আল্লাহ তৌফিক দান করেন তাহলে রমজান মাস সওয়াব বহুগুণে বৃদ্ধির মাস এই মাস হলো কি মাস রমজান মাস রমজান মাস শয়তানকে শিকলে আবদ্ধ করার মাস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা অবওয়াল লাইলাতি মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া ফি রিওয়ায়াতিন সুলসিলাতিশ শায়াকিন ওয়া জিন রমজানের প্রথম রাত যখন শুরু হয় অবাধ্য জিনগুলাকে শিকলে আবদ্ধ করা হয় শয়তানকে শিকলে বন্দি করা হয় তাহলে রমজানে আমরা দুষ্টামি করি কেন রমজান মাসে শয়তান তো শিকলে আবদ্ধ রমজানে এরপরেও গুনা করে না অনেকে এটা কেন করে বলেন অভ্যাসগত গুনাহ কি গুনাহ রমজানে যারা গুনা করে এটা অভ্যাসগত গুনা করে প্রতিদিন রাত সাতটা বাজে সে রিমোট দিয়ে টেলিভিশন ছাড়ে আপনার ইফতারির পরে কি করছে সাতটা রিমোটটা হাতে নিয়ে ছেড়ে স্ত্রী বলে রমজান মাস জানেন না ও মানে মনে মনে নেই আসলে এটা নাই আজকে রিমোটটা নিছে রমজানে কি কারণে অভ্যাস ওই যে প্রতিদিন টেলিভিশন ছাড়ে রমজানেও ছাড়ছে অভ্যাসগত গুণা এখান থেকে কি বোঝা যায় আপনি আজকে থেকে গুণা ছেড়ে দেওয়ার অভ্যাস করেন না হয় রমজানে কি অভ্যাস ছাড়তে পারবেন না আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন প্রকাশ্য গুণা গোপন গুণা ছেড়ে দাও রমজানের প্রস্তুতির মধ্যে এটা একটা প্রস্তুতি প্রকাশ্য গুণা গোপন গুণা ছেড়ে দাও তাহলে আজকে থেকে প্রকাশ্য পাপ গোপন পাপ সবগুলা ছেড়ে দিব বলেন ইনশা আল্লাহ সুরা আনামের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না আপনি মোবাইলে কিছু গুনাহ করেন রাতে দরজা বন্ধ করে আড়ালে আবডালে যা আপনার মা জানে না আপনার বাবা জানে না আল্লাহ দেখছে আপনাকে প্রতিটা মুহূর্তে এই প্রকাশ্য বাপের কাছে যাওয়াটা এখনই ছেড়ে দেন যেমন জিনা নামক পাপের মধ্যে অনেকে জড়িয়ে পড়ে মোবাইলের মাধ্যমে কানের জিনা চোখের জিনা ভিডিও কলে কথা বলছেন যার সাথে কথা বলা হারাম চোখের জিনা হচ্ছে যার সাথে কথা বলা হারাম তার সাথে কথা বলছেন মুখের জিনা হচ্ছে দেখে দেখে কথা বলছেন চোখের জিনা কানে শুনছেন তো কানের জিনা মোবাইলে কোনো এস এম এস লেখছেন খারাপ তাকে এটা হাতের জিনা হচ্ছে

আল্লাহ তাআলা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন এই পরীক্ষায় সবাই ফাজিনাল আইন নাজরুল চোখের জিনা হলো দেখা এবার আমার সাথে একটু বলেন বলেন যাকে সরাসরি দেখা হারাম চোখের জিনা তাকে মোবাইলে দেখাও চোখের হারাম যুবক ভাইয়ারা একটু আওয়াজ দিয়ে বললেন যাকে সরাসরি দেখা হারাম তাকে মোবাইলে দেখা যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে মোবাইলে দেখলো চোখের জিনা হলো দেখা জিব্বার জিনা হলো কথা বলা ওয়ান নাফসু ওয়া অন্তরের জিনা হলো কল্পনা করা আপনি কল্পনা করছেন মনে মনে অন্তরের জিনা সত্যি করে বলেন এই জিনায় মানুষ কি পরিমাণ প্রতিদিন প্রতিনিয়ত জড়িয়ে পড়ছে আর কত বলেন কবে আপনি গুনা ছাড়বেন আর কত নিয়ামত আল্লাহর ভোগ করার পর আপনার উপলব্ধিতে আসবে যে আমি আল্লাহটা খাইতেছি আল্লাহটা ভোগ করতেছি সে আল্লাহ নাফরমানি আমি করতেছি কবে আপনার বুঝ আসবে যে আমার নাফরমানি করা উচিত না আল্লাহ বলতেছেন গুনা ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুনা আল্লাহ বলতেছেন পাপের কাছে যাও না অশ্লীলতার কাছে যেও না সুরা বানি ইসরাইল একত্রিশ নম্বর আয়াতে বললেন ওয়ালা তাকরাবুল জিনা বান্দা জিনার কাছেও যাও না বলেন নাই জিনা কইরো না বলছে জিনার কাছেও যাও না এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন মা ইয়াকরিবু এটার কাছে যাওয়া যাবে না বান্দাকে যে যিনি জিনা পর্যন্ত পৌঁছে দেয় এটার কাছে বান্দা যাওয়া যাবে এইজন্য এই ভাইয়েরা স্মার্টফোন ব্যবহার করলে যার বেশিরভাগ অংশ আপনার গুণা হয় তা আপনি না করাই উত্তম যদি স্মার্টফোন ব্যবহারটা যে আপনি নব্বই পার্সেন্ট গুণা শুধু যদি এমনটা হয় তা আপনি স্মার্টফোন কিভাবে ব্যবহার করেন বলেন কারণ আপনি তো নব্বই ভাগ গুণা এটা দিয়ে করতেছেন ওনা আলেম আপনাকে ডাইরেক্ট এটা বলবে না যে তুমি ব্যবহার করবো না কিন্তু আলেম বলবে তোমার যদি এটা দিয়ে সারাক্ষণ গুণা হয় তাহলে তো তুমি এটা ব্যবহার করবো তো নব্বই ভাগ গুণা যেটা দিয়ে করতেছেন আপনি না আপনি এটা ব্যবহার করতে পারছেন না আপনি আপনি অফিসিয়াল কাজগুলো করেন করে এটা রেখে দেন কেউ আপনাকে না করবে না কিন্তু আপনি আপনি এটা দিয়া দুনিয়ার সব মধ্যে নিয়ে ঘুরতেছেন তখন আপনাকে বলবে না তুমি এটা ব্যবহার করবে সত্যি করে বলেন স্মার্টফোন দিয়ে কি গুণা হয় মানুষের যদি বেশিরভাগ গুণা হয় আপনার গুনার অংশ হয় সেক্ষেত্রে মুফতি আনে কেন আপনাকে বলবে তুমি এটা চালাও না তো আমি বলছিলাম গুণা ছাড়ার অভ্যাস করেন রমজান মাস অভ্যাসগত গুণাটা যেন রমজানে আমাদের না হয় সামনে রমজানটাকে চ্যালেঞ্জ হিসাবে নেন যে ইনশাল্লাহ এবার আমি মুক্তভাবে রমজানকে স্বাগত জানাবো আর রমজানেও আমি পরিপূর্ণ সগীরা কবিরা গুণা থেকে যথাসাধ্য চেষ্টা করব গুণা থেকে বেঁচে থাকার জন্য ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তাহলে শয়তান কোথায় বন্দি থাকে রমজানে শিকলে গুনা করি কেন অভ্যাসগত গুনা তাই কি করতে হবে গুনা ছেড়ে দিতে হবে গুনাহের কাছেও যাওয়া যাবে না আল্লাহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন রমজান মাসের একটা রাত আছে এই রাতটা এক হাজার মাসের চাইতে উত্তম সুরায় কদরের তিন থেকে পাঁচ আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল লাই খাইরুম মিন আল লাইলাতুল কদর কদরের রাতটা খাইরুম মিন আল এক হাজার মাসের চাইতে উত্তম কয় হাজার মাসের চাইতে একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ পাঁচটা বেজর রাতে ঘুমাবিনি না সারা রাত এবাদত করার চেষ্টা করবেন সাতাইশ কে কেন্দ্র করে অপেক্ষা থাকেন না একুশ এবাদত করবেন তেইশ তম রজনীত এবাদত করবেন ২৫ তম রজনীত এবাদত করবেন সাতাইশ উনত্রিশ তম রজনীত এবাদত করবেন বুখারিতে ইবনে আব্বাসের একটা রেওয়ায়াত আছে উনি বলেন চব্বিশ তম রজনীত লাইলাতুল কদর হতে পারে বুখারীর বর্ণনা কত ২৪ তম এই বর্ণনা দেখার পর আমার নিজস্ব উপলব্ধি কি শেষের দশকে জোর বেজোর বুঝি না পুরা দশটা রাতি আবাদতে কাটানো শেষের দশক পুরো আবাদতে কাটান এর সহজ সিস্টেম এতে কাফে বৈশা যান এতে কাফে বৈশা যান বা শেষ দশক শেষ দশ রাতটা আপনি শুধু আবাদতে কাটাবেন এর সহজ উপায় কি এতে কাফে যদি বৈশা যান তখন তো আপনি সারাক্ষণ আবাদতে আছেন সুবহানাল্লাহ এই জন্য যারা এতে কাফে বসে তারা তো লাইলাতুল কদর পেয়ে যাবে তো যাই হোক এই রমজানটা শেষের দশকটা একদম মনোযোগ সহকারে প্রতিদিন আবাদত করবেন প্রতি রাত আল্লাহ তৌফিক দান করেন এরপরেও যেন বেজব রাত্রিগুলো একটা আমাদের মিস না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই হলো রমজান মাসের গুরুত্ব এখন আমরা জানবো রোজার গুরুত্ব রোজা রোজা সিয়াম সৌমের আবিধানিক অর্থ হলো আল ইমতিনা বিরত থাকা সৌমের আবিধানিক অর্থ হলো বিরত থাকা কথা না বলাকেও সৌম বলা হয় কথা না বলাকেও কি বলা হয় ভাই কথা না বলা কাকে বলে দেখেন আমার দিকে তাকে নিয়ে যে কথা বললাম না চুপচাপ থাকলাম এটাকে কি বলা হয় সৌম বলা হয় পেরেশান হয়ে না ফ্যান খুঁজতেছেন পেরেশান হয়ে না সমস্যা নেই আমার গরম দেখে উনি পেরেশান যে ফ্যান লাগবে না ফ্যান লাগবে না এটা হয় এই মুহূর্তগুলো আপনার হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা কিছুদিন পরে হয়তো গরমকাল আল্লাহ তালা দিয়ে দিবেন সৌমের আবিধানিক অর্থ আলিম তিনা বিরত থাকা সৌমের আরেকটা আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা এইটা আমাদের দেশে যদি আইন করা যাইত রমজানে কথা না বলা খুব ভালোই এমনি রোজা রাখে না খায়া কিন্তু জিব্বা বন্ধ রাখে না মানে জিব্বাকে খানা থেকে বন্ধ রাখলেও আপনার এটা দিয়ে গুনা থেকে বন্ধ রাখে না মানে কানা থেকে বন্ধ গুনা থেকে কিনা বন্ধু একটা মানে আপনার আইন হয়ে যে করে যারা আছে এদের জন্য জিব্বাটা নিয়ন্ত্রণ করতে কারণ আমাদের দেশে সব জিনিসের দাম বাড়ানো শুরু হয় জিব্বার মিথ্যা শুরু হয় অথচ সারা পৃথিবীর অন্যান্য দেশে রমজান যত আসে মুসলমানদের জন্য দ্রব্য মূল্য তত সহনীয় করে দেওয়া হয় কমায় দেওয়া হয় সৌদি আরবে রমজান যত আসে আগে যেটার দাম ছিল বেশি খেজুরের দাম যদি হয় দশ রিয়াল রমজান মাসে করে দিবে পাঁচ রিয়াল পানির দাম যদি হয় দুই রিয়াল রমজানে এক রিয়াল তাদের একিন যে একে আল্লাহ সত্তর দিবে এটা তাদের একিন আমরা কি করি যত রমজান কাছে আর খালি খোঁজে হুজুর যে কি কি খায় মুসলমান এক নাম্বার খেজুর বাস বারও দাম দুই নাম্বার রমজানের কতটুকু অংশ গরম থাকবে গরম থাকবে এবার এবার রমজান আপনার শেষের বিষ একটু গরম হবে তাহলে তরমুজ আটকায় রাখো শেষের বিষে মারো তরমুজ ইচ্ছা মতো প্রথমে আটকায় রাখবে ছাড়বে না প্রথম দিকে তখন এটা বাড়াবে গুদাম জাত করবে এরপরে আপনার এটা সময় মতো বাড়াইয়া দিবে এটা কি বলেন ভালো কাজ হলো না এটা সুযোগের অসৎ ব্যবহার করা হলো অসৎ এটা মুসলমানকে রোজাদারকে কষ্ট দেওয়ার স্বামী আল্লাহ হেফাজত করেন এই হলো আপনার রমজান মাস সৌমের একটা অর্থ হলো কথা থেকে বিরত থাকা এটাও সৌমের একটা অর্থ যেমন পবিত্র কোরআনে সুরে মারিয়া আছি ঈশা নবীকে তার আম্মা যখন কোলে নিয়ে মানুষের কাছে টেনশনে বুড়ে গেছে ঈশা নবীর আম্মা বলতেছে আল্লাহ ইয়ালাইতানি মৃত্যু কবলা হাদা আহারে এই দৃশ্যের আগে যদি আমি মারা যাইতাম ভালো হিত অকুন্ত না সিয়াম আমার যদি সব ভুলাইয়া দেওয়া হইতো আমি যদি এমন হইতাম যে সব ভুলে গেছি তাহলে ভালো হতো আমার যদি সবাই ভুলে যেত ভালো হতো কারণ আমি এখন সন্তান নিয়ে যাব আমার স্বামী নাই কোন পুরুষ আমাকে স্পর্শ করে না জাতি তো আমাকে বলবে সন্তান করতে গেছে তো বলতেছি ইয়া লাইতানি মৃত্যু কবলা হাজা হ্যাঁ আমি যদি আর আগে মারা যাইতাম ঈসা নবীর আম্মা এটা বলতেছে তো আল্লাহ তাআলা ঈসা নবীর আম্মাকে বললেন

তোমারে ডিস্টার্ব করতে পারে মানুষ তখন তুমি বলবা ইন্নি নাযাতুল রাহমানি সওমা আমি কথা না বলার মানত করেছি আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি এই যে সওমা সওমা কথা না বলার মানত করা তাহলে সৌমের একটা অর্থ কি কথা না বলা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া আজ আমি কিছুতেই কার সাথে কথা বলবো না কোনো মানুষের সাথে কথা বলবো না

আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি আমি কারোর সাথে কথা বলবো না খুব মন দিয়ে বুঝাইতে চাইলাম একটা অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা তো সৌমের আমি বলতেছিলাম রমজান মাসে জিব্বাটারে বিরত রাখার খুব চেষ্টা করা কেন একটু বুঝেন রসুল সাল্লা সাল্লাম বলেছেন সিয়াম হলো ঢাল যতক্ষণ এই ঢালটাকে ছিদ্র না করা হবে বলেন তো সিয়াম কি ঢাল জাহান নাম থেকে বাঁচার ঢাল এটাকে যতক্ষণ কিনা করা হবে ছিদ্র রোজা নামক ঢাল ছিদ্র হয় দুটি অপরাধে কয় অপরাধে মিথ্যা এবং ঘিবৎ এখন আপনারা বলেন মিথ্যা ঘিবৎ হয় কি দিয়ে জিব্বা তাহলে রমজানের রোজাটা হলো ঢাল ততক্ষণ যতক্ষণ এটাকে ছিদ্র না করা হবে রমজান নামক রোজা বা রমজানের মাসের যে রোজা এই রোজা নামক ঢালটা ছিদ্র হয় দুটি অপরাধে একটি হলো মিথ্যা বলা আরেকটি হলো গিবধ করা মিথ্যা এবং গিবোধ হয় জিব্বা নামক অঙ্গের মাধ্যমে আজকে থেকে চেষ্টা করা আমরা জিব্বাকে নিয়ন্ত্রণ করা এটার মাধ্যমে যেন আমাদের রোজাগুলা ছিদ্র না হয় যথাসাধ্য চেষ্টা রোজা করা আল্লাহ হেফাজত করে তাহলে এবার আপনারা বলেন রোজা সিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা আর গিবত হয় কোন অঙ্গের মাধ্যমে তাহলে জিব্বাকে এখন থেকে সংযত করা নিয়ন্ত্রণ করা আল্লাহ তৌফিক দান করে তিরমিজির হাদিস 2406 নম্বর হাদিস 2406 এ হাদিসের বর্ণনাকারী উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা তিনি রুসুল সাল্লাল্লাহু আলাইহি প্রশ্ন করলেন মাননাজাতু ইয়া রাসূল আল্লাহ ওগো আল্লাহর রাসূল মুক্তির উপায় কি আমি আপনার কাছে জানতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুক্তির উপায় তিনটি ভাই মুক্তির উপায় কয়টি তিনটি এক নাম্বার তুমি তোমার জবান সংযত রাখবা জিব্বা সংযত রাখবা এটা মুক্তির এক নাম্বার উপায় এখান থেকে বোঝা যায় জিব্বা আপনাকে বিপদে ফেলবে নবী বললেন মুক্তির এক নাম্বার উপায় জবান নিয়ন্ত্রণ করবা দুই নাম্বার তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় এটার উদ্দেশ্য হলো আপনি কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে যাবেন ছয়টা বাজে বাসায় যাওয়ার কথা আপনি রাত দশটা এগারোটা বাজছে এখনো বাসায় যান না স্ত্রী ফোন দিয়েছি কি ব্যাপার ছয়টায় বাসায় আসার কথা সর্বোচ্চ সাড়ে ছয়টা সাতটা বাঁচতে পারে আপনি এখনো আসেন নাই কেন বন্ধুদের সাথে আস না বন্ধুদের সাথে থাকা যাবে না আপনার কাজ শেষ বাসা বাসা থেকে বের হয়েছেন কাজ হয়তো কাজে নয়তো বাসা নয়তো বাসা নয়তো কাজে অন্য কোথাও থাকবেন না নবী বলেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকো কেন কারণ বাহিরে যেই गुनाগুলো আপনি করবেন আপনার স্ত্রী সন্তান মা বাবার সামনে সেগুলো মন চাইলেও করতে পারবেন না তাই নবী বললেন মুক্তির দুই নাম্বার উপায় বাসায় থাকো ওয়াল ভাই থুকা ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় তাহলে কি শিখলাম আড্ডাবাজি করা যাবে না তিন নাম্বার ও হবে কি আলা খতি আতিক তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তুমি তোমার গুনাহের জন্য কান্নাকাটি করো তাহলে এখানে মুক্তির তিনটা উপায় এক নাম্বার জিব্বা সংযত রাখা জবান সংযত করা বলেন তো রোজা নামক ঢাল ছিদ্র হয় কয় অপরাধে কী কি মিথ্যা গিবত হয় কি দিয়ে নবী মুক্তির উপায় বলছে কয়টা এর মধ্যে এক নম্বর কি নিয়ন্ত্রণ করা জিব্বা তিরমিজির হাদিস 2407 নম্বর হাদিস 2407 এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم اذا اصبح ابن ادم فان الاعضاء كلها تكفر اللسان اتق الله فينا فانما نحن بك فان استقمت استقمنا وان وججت اعوججنا আদম সন্তান যখন সকালে ঘুম থেকে উঠে আমি আপনি আমরা যখন আগামীকাল সকালে ঘুম থেকে উঠবো আমার আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলা জিব্বাকে দেয় কাকে ডেকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় নাক জিব্বাকে ডাক দেয় চোখ জিব্বাকে ডাকবে কাক জিব্বাকে ডেকে বলে ও জিব্বা আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো

আমার যদি দুটি অঙ্গের নিশ্চয়তা আমাকে দিতে পারে যে সে জিব্বা দিয়ে গুণা করে না আর লজ্জাস্থান দিয়ে গুণা করে না দুই চোয়ালের মাঝের অঙ্গ তথা জিব্বা দুই রানের মাঝের অঙ্গ তথা লজ্জাস্থান এই দুটি অঙ্গ দিয়ে সে গুণা না করার নিশ্চয়তা যদি আমাকে দিতে পারে